বাবা মা কেউ নেই, কারণ সাইমার বাবাটা মারা যাওয়ার পর মা আরেক জায়গায় বিয়ে করে চলে যায়। তো তারপর মামাই তাকে লালন পালন করে, ছোট থেকে বড় করেছে। মামা একটু আদর করলেও কিন্তু মামি সামান্য প্রতি তার রহম হয় না। মা সাইমাকে সারাদিন ঘরে কাজ কাম করায়, যত কাজ আছে সব কিছু করিয়ে তারপরে ঠিকমতো খাবার দেয় না। সাইমার খুব কষ্ট হয়। তো সাইমা যে দেখতে পাচ্ছেন এই শাড়িটা পরেছে, এটা তার মামাতো বোনের শাড়ি। এক বিয়েতে সাইমা হাজির হয়েছিল, সেখান থেকে তোলা। তো সাইমা চাচ্ছে এখন একটা ভালো জীবনসঙ্গী, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, সাইমাকে যদি সাইমাকে পছন্দ করে, সাইমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সাইমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সাইমাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, তার দুঃখ কষ্টের মাঝে পাশে থাকতে পারবে, সাইমা তাকে বিয়ে করবে। সাইমার ইচ্ছা ছিল খুব পড়াশোনা করা, কারণ মামাতো বোনেরা ভাইয়েরা পড়াশোনা করে, কিন্তু সাইমাকে পড়াশোনা করায়নি। হয়তো তার ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তো সাইমা।